আজ মল্লারপুর দীক্ষা ভবনে ময়ূরেশ্বর এক নম্বর ব্লকের প্রায় একশো জন স্বনির্ভর দলের মহিলাদের নিয়ে আর্থিক সাক্ষরতা সহ সরকারি বিভিন্ন বীমা সংক্রান্ত বিষয়ে ও মানুষ যাতে প্রতারণার ফাঁদে পা না দেন সেই বিষয়েও বিস্তারিত আলোচনা করা হলো আজকের এই আলোচনা সভায়। আজ দুপুরে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন L D O R B I Gaurav Roy, L D M UCO bank Neeraj Kumar, W D O in charge Tapasi Pal, Mallarpur S B I manager Sudipta Mondal, Mallarpur নৌসভার কর্ণধার সাধন সিনহা সহ আরও অনেকেই।
পারে না, তার জন্যে এটা কিন্তু সরকার এডুকেশন সেই বিষয়ে সচেতনতা আমরা পেয়েছি। আমাদের মধ্যে আমাদের ভারত সরকারের রিজার্ভ ব্যাংক স্যার প্রতিনিধি আমরা পেয়েছি, আমরা এলডিএম সাহেবকে আমাদের।
দীপাবলির সর্বকালীন সেরা উপহার নিয়ে এসেছে বাজাজ শোরুমে। মল্লারপুর দাস অটোমোবাইলে এবার এক লক্ষের কম দামে বাজাজ পালসার মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকার ডাউন পেমেন্টে পেয়ে যাবেন। এছাড়াও সর্বোচ্চ বাইশ হাজার টাকা পর্যন্ত সাশ্রয়। প্রতিটি ক্রয়ে থাকছে আকর্ষণীয় উপহার। এছাড়াও আমাদের এখান থেকে আপনি পেয়ে যাবেন মেগা এক্সচেঞ্জ ধামাকা অফার। যে কোনো কোম্পানির বাইক সর্বোচ্চ দামে এক্সচেঞ্জ করা যাবে আমাদের এই শোরুমে। আমাদের ঠিকানা মল্লারপুর বাহিনা মোড়, দাস অটোমোবাইল। যোগাযোগ number seven five eight five eight five five three five five বা seven zero zero one nine two eight zero six five.